ক্যান্সার একটা জটিল সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। তার মানে এই নয় যে ক্যান্সারের চিকিৎসা দেওয়া যাবে না। আধুনিক যুগে আমরা প্রতিটা দেশেই, আমাদের বাংলাদেশ সহ, আমরা ক্যান্সারের চিকিৎসা দেব এবং দিয়ে থাকি। প্রশ্নটা হলো যে ক্যান্সার যখন আমরা হাতে পাই একটা পেশেন্ট, মোস্টলি আসে advance case, that is cancer stage 3 or stage 4। সাধারণত মানুষ বুঝতে পারে না, তার জন্য এইভাবে এই ক্যান্সারগুলো আসে, অথবা অনেক সময় সোশ্যাল ইকোনমিকের জন্য আসতে পারে না আর কি। ক্যান্সার বিভিন্ন কারণে হয়ে থাকে, বিভিন্ন ক্যান্সার বিভিন্ন কারণ। যেমন ধরেন না ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারের প্রথম সমস্যাটাই হলো এটা ফ্যামিলিগত। তারপরে ধরেন 30 বছর পরে বাচ্চা নিয়েছে, অথবা ব্রেস্ট ফিডিং করেনি, অথবা লেট মেনোপাউজ, অথবা আর্লি মেনার্কি। সো এবং ধরেন স্টোমাক ক্যান্সার, স্টোমাক ক্যান্সারের বিভিন্ন কারণ রয়েছে। সে আমরা অনেক সময় সালাদ খাই, আমরা ওগুলো ভালো মতো আমরা পরিষ্কার করে নিইনি, তার মানে ভালো মতো ধুয়ে নিইনি। এটা অনেক পানি দিয়ে ধুয়ে নিতে হয়। কারণটা হলো ওখানে একটা ব্যাকটেরিয়া থেকে এইচ পাইলোরি, হেলিকোব্যাক্টর পাইলোরি, এটা স্টোমাকে যে কি হয়, বাসা বাঁধে। বাসা বাঁধার পরে ওখান থেকে ক্যান্সার সৃষ্টি হতে পারে। অথবা আমরা ধরেন অনেকে শুটকি মাছ পছন্দ করি, কিন্তু শুটকি মাছ খেয়ে থাকি, কিন্তু শুটকি মাছের মধ্যে একটা ডিডিটি পাউডার বলে একটা জিনিস দেওয়া হয়, সেখান থেকে আসতে পারে। কিন্তু শুধু স্টোমাক ক্যান্সার নয়, যেমন ধরেন লাং ক্যান্সার। লাং ক্যান্সারের প্রথম কারণটাই হলো আপনার স্মোকিং। তারপরে ধরেন ফ্যামিলিগত হতে পারে। তারপরে আপনার colon cancer. কোলন ক্যান্সারের বিভিন্ন কারণ হতে পারে, যেমন ধরেন ফার্স্ট রিলেটিভের কারণ ছিল, সেখান থেকে আসতে পারে। এটা আমাকে বলি যে যদি এটা ফ্যামিলিগতভাবে আসে আর কি অনেক সময়। তারপরে ধরেন আমরা অনেক সময় দেখি আমাদের মুখে গহ্বরে নিয়ে আসে ক্যান্সার। এটি কারণটা কি? কারণটা হলো এই যে আমরা সাদা পাতা খাই, আমরা সিগারেট খাই, আমরা বিড়ি খাই, আমরা গুল ব্যবহার করি, আমরা তামাকজাত দ্রব্য খাই, পান মশলা খাই, এসব কারণে কিন্তু এই ক্যান্সারগুলো হয়ে থাকে।
ক্যান্সার একটা জটিল সমস্যা, আমি আগেও বলছি, এখনও বলছি, ক্যান্সার জটিল সমস্যা, কিন্তু ক্যান্সারের ট্রিটমেন্ট সে আগের মতন নয় যে আমরা দিতে পারি না। তবে আমাদের কাছে আসলে, আর্লি স্টেজে আসলে এটা সুফল অনেক বেশি পাওয়া যায়। আমরা দুঃখিত আমাদের কাছে আসে যে অ্যাডভান্স কেস নিয়ে আর কি, যেটা আমি একটু আগে বলছি। সুতরাং আমাদের সচেতনতা হতে হবে, কিন্তু সচেতনতা না হলে আমরা এটা কোনো ক্রমেই কভার করতে পারবো না। এই সচেতনতা শুধু আমরা বললেই হবে না, নিজের থেকে সচেতনতা আনতে হবে, নিজে সচেতন হইতে হবে। কিন্তু দুঃখের বিষয়, গ্রাম অঞ্চলগুলোতে এখনো আমাদের সেই মা বোনেরা চিন্তা করতে পারছে না, অথবা লোক লজ্জার জন্য আসতে পারে না আর কি। লোক লজ্জার কারণ আছে এই কারণে যে আমার কি হবে, আমি কি করে বলবো, আমি আমার হাজবেন্ডকে কি করে বলবো, ধরেন একটা পিণ্ড হয়ে আছে তার বাহুবলে অথবা স্তনে, কিন্তু সে বলছে না। আশা করি আমার কথাগুলো আপনারা একটু যদি মনোযোগ দিয়ে শুনেন এবং যদি উপকৃত হন, আমি কৃতজ্ঞ থাকবো। Thank you.